আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরবি ভাষার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকছে পঞ্চাশটি আরবি শব্দার্থ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ফতুরা এর অর্থ বিল, ফতুরা এর অর্থ বিল। ওয়ারাকা এর অর্থ পেপার, ওয়ারাকা এর অর্থ পেপার। খাল্লাদ অর্থ ব্লেন্ডার, খাল্লাদ এর অর্থ ব্লেন্ডার। খাল্লি অর্থ রাখা, খাল্লি এর অর্থ রাখা। কিতাব এর অর্থ হিসাব বই, কিতাব এর অর্থ হিসাব বই। লোন অর্থ রং, লোন এর অর্থ রং। গোরফা অর্থ রুম, গোরফা অর্থ রুম। মুফতা অর্থ চাবি, মুফতা এর অর্থ চাবি। জাওয়াল অর্থ মোবাইল, জাওয়াল অর্থ মোবাইল। বরমিল অর্থ ড্রাম, বরমিল এর অর্থ ড্রাম। গিফেল অর্থ তালা, গিফেল এর অর্থ তালা। নুম এর অর্থ ঘুম, নুম এর অর্থ ঘুম। মাই বা ময়া অর্থ পানি, মাই বা ময়া এর অর্থ পানি। হাব্বা অর্থ কয়টা বা পিস, হাব্বা মানে কয়টা। মৌরিদ অর্থ কি চাই, মৌরিদ এর অর্থ কি চাই। ফাররামা কিমা করার মেশিন, ফাররামা কিমা করার মেশিন। ইকরা অর্থ পড়া, ইকরা এর অর্থ পড়া। তাল অর্থ আসো, তাল এর অর্থ আসো। নাম এর অর্থ হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ। জীব এর অর্থ দেওয়া, জীব এর অর্থ দেওয়া। মালিশ এর অর্থ ক্ষমা, মালিশ এর অর্থ ক্ষমা। মুজ এর অর্থ কলা, মুজ এর অর্থ কলা। আসিফ এর অর্থ দুঃখিত, আসিফ এর অর্থ দুঃখিত। ওয়াল্লাহি অর্থ সত্যিকারে, ওয়াল্লাহি এর অর্থ সত্যিকারে। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ। খৌফ এর অর্থ ভয়, খৌফ এর অর্থ ভয়। কারবা এর অর্থ বিদ্যুৎ, কারবা এর অর্থ বিদ্যুৎ। সাহ এর অর্থ সত্যি, সাহ এর অর্থ সত্যি। খাসারা অর্থ ক্ষতি, খাসারা এর অর্থ ক্ষতি। কাফি এর অর্থ যথেষ্ট, কাফি এর অর্থ যথেষ্ট।
গানি এর অর্থ ধনী, গানি এর অর্থ ধনী। আজম এর অর্থ হার, আজম এর অর্থ হার। ইদা এর অর্থ যদি, ইদা এর অর্থ যদি। ঘাওয়া অর্থ কফি, ঘাওয়া অর্থ কফি। সুফ অর্থ দেখা, সুফ এর অর্থ দেখা। সাওয়াল অর্থ প্রশ্ন, সাওয়াল প্রশ্ন। মিন ইনতা তুমি কে, মিন ইনতা তুমি কে। সাহ অর্থ সত্য, সাহ এর অর্থ সত্য। সুক্কার অর্থ চিনি, সুক্কার অর্থ চিনি। মিলাহ অর্থ লবণ, মিলাহ অর্থ লবণ। মালুম অর্থ জানি, মালুম এর অর্থ জানি। ইয়াবকি অর্থ কান্না করা, ইয়াবকি এর অর্থ কান্না করা। আমান অর্থ নিরাপদ, আমান এর অর্থ নিরাপদ। ইয়ানি এর অর্থ মানে, ইয়ানি এর অর্থ মানে। খৌফ অর্থ ভয় পাওয়া, খৌফ অর্থ ভয় পাওয়া। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কার অর্থ বন্ধ করা। ল্যাম্বা অর্থ লাইট, ল্যাম্বা এর অর্থ লাইট। হাওয়া এর অর্থ বাতাস, হাওয়া এর অর্থ বাতাস। নার এর অর্থ আগুন, নার এর অর্থ আগুন। শামস এর অর্থ সূর্য, শামস এর অর্থ সূর্য। কামার এর অর্থ চাঁদ, কামার এর অর্থ চাঁদ। আজম এর অর্থ হার, আজম এর অর্থ হার। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। রিসালা অর্থ চিঠি, রিসালা এর অর্থ চিঠি। ইজাজা এর অর্থ ছুটি, ইজাজা এর অর্থ ছুটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।